গিয়েছিলাম আহসান মঞ্জিল, গিয়ে দেখি মানুষের ঠেলা ঠেলি, এইদিকে আমি টিকিট ছেড়ে আহসান মঞ্জিলে ঢুকে পড়ি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে চলে গিয়েছিলাম ইতিহাস ঐতিহ্যের ধারক আহসান মঞ্জিলে। তো সেখানে আমরা কিভাবে গেলাম এবং কি কি করলাম তাই আপনাদেরকে দেখাবো। আর আশা করি আমার ব্লগটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওতে চলে যাই। তো গাইস, আমরা ওই দিন লঞ্চ দিয়ে আহসান মঞ্জিলে গিয়েছিলাম, কারণ আমাদের লঞ্চ দিয়ে একদম আহসান মঞ্জিলের অপোজিটে নামিয়ে দিবে। আর আহসান মঞ্জিল হচ্ছে পুরান ঢাকায় অবস্থিত। আর গাইস, আমরা লঞ্চ থেকে নামার পরে একটু হাঁটতে থাকি, কারণ আহসান মঞ্জিল আমাদের যেখানে নামিয়েছিল ওইখান থেকে একটু দূরে। আর ঢাকা লঞ্চ ঘাট তো এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায় না। আর আমাদের যদি ফার্স্ট ঘাটে নামাতো তাহলে আর এতটুকু হাঁটা লাগতো না। তো আমরা হাঁটতে হাঁটতে আহসান মঞ্জিলে এসে পড়ি এবং আহসান মঞ্জিলের বাইরে অনেক ফলের দোকানের মতো দেখতে পেলাম, যা একটু বয়স্ক আঙ্কেলরা পরিচালনা করছিল। আর গাইস, আমরা শুধু হাঁটছিলাম, কিন্তু আমরা কোন গেট দিয়ে ঢুকবো সেইটাই খুঁজে পাচ্ছিলাম না। হাঁটতে হাঁটতে আমরা এক পর্যায়ে একদম আহসান মঞ্জিলের পার হয়ে একটু দূরে চলে গিয়েছিলাম। পরে একটা আঙ্কেলের কাছে জিজ্ঞেস করার পর বললেন, তোমরা আহসান মঞ্জিল ছেড়ে এসে পড়েছো। আর আমরা বললাম, অ্যাকচুয়ালি আঙ্কেল, আহসান মঞ্জিলের গেট খুঁজতে খুঁজতে আমরা এতটুকু এসেছি। পরে বয়স্ক আঙ্কেল বলল, তোমরা গেট এখানে খুঁজে পাবে না, তো গেট তোমরা এই গলি দিয়ে যাওয়ার পর খুঁজে পাবে। তো আমরা ওই গলি দিয়ে যেতে শুরু করলাম এবং এইখানে দেখলাম এই ভাইটা কেন জানি আন্টিটার সঙ্গে চিল্লাচিল্লি করছে। যাই হোক গাইস, আমরা আমাদের মতো যেতে শুরু করলাম। এরপর আমরা আহসান মঞ্জিলের গেটে এসে পড়লাম। এখানে আবার সিকিউরিটি গার্ড ছিল, যে টিকিট দেখাবে তাকে সিকিউরিটি গার্ড ঢুকতে দেবে, এমন একটা ব্যাপার। তো আমি ভিডিও করতে করতে দেখলাম এখানে দুইটি বিদেশি ছেলে মেয়ে ছিল এবং তাদের দিকে সবাই তাকিয়েছিল। আবার এই আন্টিটা তার বাচ্চাগুলোকে বলছিল এই বাইরের কান্ট্রির লোকদের ব্যাপারে। আর গাইস, এখানেই হয়ে যায় একটা মজার কাহিনী। আমার ফ্রেন্ডরা যে এখানে ঢোকার জন্য টিকিট কিনতে গিয়েছে আমার সেটা মনেই ছিল না। ভিডিও করতে করতে আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। আর আমি ভেবেছিলাম তারা মনে হয় আমাকে ছেড়ে ভিতরেই ঢুকে গেছে। আর আমি সময় বুঝে টিকিট ছাড়াই টুপ করে ঢুকে গিয়েছিলাম। আমাকে কিছুই বলেনি। আমি আঙ্কেলটার দিকে তারপর অনেকক্ষণ তাকিয়েছিলাম। যাই হোক গাইস, পরে আমি আহসান মঞ্জিলের ভিডিও করছিলাম আর আমার ফ্রেন্ডদেরকে খুঁজছিলাম। আর বিশ্বাস করবেন গাইস, আহসান মঞ্জিল বাইরে থেকে যতটুকু সুন্দর তার থেকে প্রায় দ্বিগুণ সুন্দর ভিতর থেকে। আর আমার ওই সময়টা অনেক ভালোই কাটছিল নবাবদের তৈরি এত সুন্দর ভিলা দেখে। এইদিকে আবার আমার ফ্রেন্ডদেরকেও খুঁজছিলাম, পরে দেখলাম আবার ওনারাও ভিতরে এসেছে আহসান মঞ্জিল ঘুরতে। আবার দেখলাম এই লোকটি কিছু ইংলিশ জেনে ওনাদের সাথে মিশতে চাইছে, কিন্তু ওনারা এটা এক কথায় অ্যাভয়েড করছিল, মানে কোনো পাত্তাই দিচ্ছিল না। এটা লক্ষ্য করার মতো। যাই হোক, এখানে আমরা অনেক কাপল দেখতে পেয়েছিলাম ওই দিন। Hi bro, where are you from?
И ничего не появляется.
Where are you from?
Sorry?
Where are you from?
Ah, from Russia?
Russia.
Yes.
এরপর আবারও দেখলাম ওনাদের। আর এই মেয়েটিকে আমার একটু অহংকারী অহংকারী মনে হলো গাইস। সব দেশে ভালো মন্দ রয়েছে, যেমন ছেলেটি একটু মিশুক স্বভাবের, কারণ যখন এই ছেলেটির সাথে আমি কথা বলেছি তখন তিনি কথা বলেছে আমার সাথে। আবার বলেছিলাম আপনাদের সাথে কি একটি পিকচার তুলতে পারি, তখন ওই অহংকারী টাইপের মেয়েটি বলল যে না, আমাদের সাথে কোনো পিকচার তুলতে পারবেন না। কিন্তু ওই ভালো ছেলেটি বলল যে হ্যাঁ অবশ্যই তুলুন। তাই ওই আপুটির সাথে আর আমি পিকচার তুলিনি। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। এবং পরে দেখে যা বুঝতে পারলাম ওনারা আহসান মঞ্জিলে তাদের কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছে। পরে আমার ফ্রেন্ডদেরকেও দেখতে পেয়েছিলাম, বললাম তোরা কোথায় গিয়েছিলি রে? তারপর আমাকে ওরা বললো আমরা টিকিট কিনতে গিয়েছিলাম, কিন্তু তোকে আর আমরা এসে পাইনি। তোকে খুঁজতে গিয়ে আমাদের এতটা সময় নষ্ট হয়েছে। যাই হোক গাইস, আমি আর পরে আর কথা বাড়াইনি, কারণ আমারই দোষটা ছিল, আমি বুঝতে পেরেছি। আমি না ঢুকলে ওরা ঠিকই আমায় খুঁজে পেত। এরপর আমাদের প্রচন্ড ক্ষুধা লেগেছিল, তার জন্য আমরা সিঁড়ির নিচে স্টোরের মতো ছিল, ওইখান থেকে কিছু খেয়ে নেই। আমরা আসলে সকালে একটা কিছু খেয়ে আসেনি যে সময় আসবো। যাই হোক গাইস, পরে আমরা খাওয়ার পরে কিছু সিনেমাটিক মোডে ভিডিও করে আমি টিকটক এবং ফেসবুকে আপলোড করবো বলে, এবং কিছু পিকচার্স তুলি। গাইস, সানলাইট চলে যাওয়াতে আমাদের একটা ছবিও ভালো আসছিল না। এরপর আমরা ভিতরে ঢুকি, অনেক পুরনো পুরনো যুদ্ধের পোশাক এবং অনেক সুন্দর সুন্দর আগের দিনের জিনিস দেখতে পাই। আর নবাবরা যেখানে খাবার খায় এবং নবাবরা কোথায় ঘুমাতো ওইগুলো সব আমরা দেখেছি। আবার অনেক অনেক জিনিসই। আবার এই রুমে কাজী নজরুল ইসলাম, বেগম রোকেয়া আর অনেক মহিষী বিখ্যাত মানুষদের ছবি ঝোলানো দেখেছিলাম। আবার এখানে অনেক বড় বড় মগ, চা খাওয়ার কাপ, আরো নানা জিনিস ইত্যাদি ইত্যাদি। তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। জানি না আবার কবে আপনাদের নতুন ব্লগ উপহার দিতে পারবো। চেষ্টা করবো গাইস এখন থেকে আমার প্রতিদিনে যা করি মানে ডেইলি ব্লগ দেওয়ার জন্য আপনাদের। তো ভিডিওটি আপনাদের কাছে কিরকম লাগলো, আশা করি ভালো লাগলো। আমি আমার যতটুকু সম্ভব ততটুকু দিয়েই আহসান মঞ্জিলকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কিংবা টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।